নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশন এবং WB police recruitment বোর্ডের নতুন নোটিশ প্রকাশিত হয়েছে OBC সংক্রান্ত, এবং আপডেটগুলি তোমাদের জন্য খুব ভালো আপডেট এবং খুবই খুশির আপডেট, ঠিক আছে? কারণ যত পেন্ডিং কাজ ছিল এখন কিন্তু সেগুলো হওয়া শুরু করছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে তোমরা সবার উপরে দেখতে পারবে এক্ষুনি নোটিশটি প্রকাশিত হলো, addendum notice regarding edit option recategory details second SLST 2025। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, যেমন হাইকোর্টের যে স্টের ওপর স্টে দিয়েছে তোমরা জানো, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল ভার্সেস পূরবী দাস। তো সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী। তো তোমরা কিন্তু এখন ক্যাটাগরি, যে তোমাদের ক্যাটাগরি ডিটেলস, সেটা কিন্তু এডিট উইন্ডোতে তোমরা ফিল আপ করতে পারবে। তো এডিট উইন্ডো দেওয়া হচ্ছে তোমাদের SLSTর জন্য। এখানে তোমরা ক্লিক করবে, click here to view the notice, এখানে ক্লিক করে নোটিশটি ডাউনলোড করতে পারবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা নোটিশটি পেয়ে যাবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ডেট দেওয়া রয়েছে আজকের date 30/7/2025, addendum notice regarding edit option recategory details in second SLST 2025, West Bengal School Service Commission. Memo number এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে the online portal will be open for collection of category details from 5/8/2025 to 11/8/2025, অর্থাৎ 5ই আগস্ট থেকে 11ই আগস্ট পর্যন্ত তোমরা অনলাইনে ক্যাটাগরি ডিটেলস কিন্তু দিতে পারবে, এডিট করতে পারবে। এবং এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, এবং যখন 5ই আগস্ট লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে আমরা ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো কীভাবে করতে হবে। যদিও এখানে বলা রয়েছে সমস্ত কিছুই, তবুও আমরা ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো টেনশন করার কোনো কারণ নেই। এবং সবার লাস্টে একটা কথা লেখা রয়েছে, any final decision will be subject to outcome of pending legal proceeding. তো তোমরা জানো যে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে হাইকোর্টকে কিন্তু ফাইনাল শুনানি করতে বলেছে এটার। তোমরা সকলেই জানো সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে হাইকোর্টে এটা শুনানি হবে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে। তো সেটার ওপরে কিন্তু তাকিয়ে থাকতে হবে। তবে আপাতত তোমরা এডিট উইন্ডো পাবে 5ই আগস্ট থেকে 11ই আগস্ট পর্যন্ত, সেখানে তোমরা ক্যাটাগরি ডিটেলস কিন্তু এডিট করতে পারবে, ঠিক আছে? এবং এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে 28/7/2025 সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী, ঠিক আছে? তো সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। চলে এলাম পুলিশ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা জানো পুলিশ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গত 1 বছর ধরে বা 1.5 বছর ধরে কোনো নোটিশ আসছিল না, একদম ফাঁকা পড়েছিল। আজ কিন্তু অবশেষে দুটো নোটিশ এসছে। তোমরা রিক্রুটমেন্ট ট্যাবে চলে যাবে বা তোমরা হোম স্ক্রিনে কিন্তু দেখতে পারবে। তো এখানে তোমরা নোটিশ দেখতে পারবে, রিক্রুটমেন্ট নোটিশে দেখতে পাচ্ছ নোটিশ, এবং এখানে কলকাতা পুলিশ এসআই সংক্রান্ত নোটিশ দেওয়া রয়েছে। তবে এখান থেকে ধরে নেওয়া যায় যে বাকি যে পেন্ডিং এক্সামগুলো সেগুলো কিন্তু হতে আর কোনো বাধা নেই, ঠিক আছে। পেন্ডিং যে এক্সামগুলো পড়েছিল, প্রচুর এক্সাম, জেল পুলিশ হতে পারে, কনস্টেবল হতে পারে, WBP constable, KP constable, WBP sub inspector, ঠিক আছে, এই এক্সামগুলো হতে কিন্তু আর কোনো বাধা নেই। এবং তোমরা জানো যে গত বছর 2024 সালের জানুয়ারি মাসে, খুব সম্ভবত জানুয়ারি মাসেই কেপিএসআই সার্জেন্ট প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল, সেটার রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি ওবিসি কেসের জন্য। তো অবশ্যই সেই রেজাল্ট কিন্তু তোমাদের বেরোতে চলেছে এবং তার আগে তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করার অপশন দেওয়া হয়েছে। এবং তার থেকেও বড় কথা যে রাজ্য সরকারের যে নতুন ওবিসি লিস্ট এ বি, সেই লিস্ট কিন্তু এখানে নতুন করে প্রকাশ করে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে 30/7/2025, list of 140 sub caste included under more backward OBC A, OBC B, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের লাগবে, অবশ্যই দরকার। এটাই তোমাদের কিন্তু মানে এটা দিয়ে তোমাদের এডিট উইন্ডোতে গিয়ে বসাতে হবে, ঠিক আছে। আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। গেট ডিটেলসে ক্লিক করবে, তোমাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিই। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা আপলোড করে দেওয়া রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ওবিসি এ ক্যাটাগরি, এটা হলো ওবিসি বি ক্যাটাগরি। এটা রাজ্য সরকারের নতুন লিস্ট, যেখানে এ ক্যাটাগরিতে রয়েছে 49 সাবকাস্ট এবং বিতে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 91 সাবকাস্ট, ঠিক আছে। এবং তোমাদের বলে রাখি, আমি যেহেতু ঘোষ তাই আমি আমারটা দিয়ে বলছি, ঠিক আছে। যেমন ঘোষরা কিন্তু নর্মালি মানে তোমরা সাধারণত জানো ওবিসি বি ছিল, ওবিসি বি মানে ঘোষ সাবকাস্ট গোয়ালাগপ হতে পারে এবং অনেকের অনেক কিছু হতে পারে, শুধু ঘোষ নয় অন্য অনেক পদবি যারা ছিল, যেমন বসাক, খুব সম্ভবত বসাক যারা, তারা ওবিসি বিতে ছিল, কিন্তু নতুন যে লিস্ট রাজ্য সরকারের সেখানে গোয়ালাগোপ দেখতে পাচ্ছ ওবিসি এতে চলে এসছে, ঠিক আছে। এছাড়াও বসাক থেকে শুরু করে আরও অনেক পদবীর ছাত্রছাত্রীরা আছে, আমাকে SMS করেছিল, তারা ওবিসি বিতে ছিল, এতে চলে এসছে। তো এই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু অবশ্যই এডিট উইন্ডো দেওয়া হয়েছে, ঠিক আছে। অনেকের চেঞ্জ হয়েছে, এ থেকে বি হয়েছে, বি থেকে এ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে, ভালো মতো দেখে নেবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটি দেওয়া রয়েছে। তো এখানে তোমরা দেখতে পারবে notice for change of subcaste for more backward category, category A, backward category B অর্থাৎ OBC A, B and caste category for candidates other than more backward category A or category B. এখানে ক্লিক করলে তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটি, recruitment to the post of sub inspector unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police 2023। এখানে তোমাদের বলা হচ্ছে যে candidates who appeared in the preliminary examination, অর্থাৎ যারা প্রিলিমিনারি এক্সামিনেশন দিয়েছো to the post of sub inspector অর্থাৎ এসআই ইউবি এবির কথা এখানে বলা হয়েছে, Kolkata police 2023, and claimed their category as More backward category A, category B, অর্থাৎ যারা এ বি দিয়ে ফর্ম ফিল আপ করেছো, OBC দিয়ে ফর্ম ফিল আপ করেছো, in their application forms are requested, অর্থাৎ যারা OBC দিয়ে ফর্ম ফিল আপ করেছো তাদের রিকোয়েস্ট অর্থাৎ অনুরোধ করা হচ্ছে to visit our website on regular basis, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। A link will be provided in our website, অর্থাৎ আমাদের ওয়েবসাইট যেটা prb.wb.gov.in, সেখানে একটা লিঙ্ক দেওয়া হবে। কবে দেওয়া হবে? 2 আগস্ট, 2রা আগস্ট দেওয়া হবে for a period of 7 days till 9/8/2025, অর্থাৎ 2 আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত এই 7 দিনের একটা লিঙ্ক অ্যাক্টিভেট করা থাকবে অফিসিয়াল ওয়েবসাইটে। কি করতে হবে? To change their category on the basis of their subcaste as per government notification. এবং সেই নোটিফিকেশানটা কোনটা, যেটা আমি তোমাদের 140টা যে ডাউনলোড করে দেখালাম, OBC এ 49টা এবং OBC B 91টা। তো সেখানে তোমরা সেখানে দেখে নেবে তোমরা আসলে এখন OBC এতে রয়েছো না বিতে রয়েছো এবং তোমাদের সাবকাস্ট কী, তোমরা সকলেই জানো তোমাদের সাবকাস্ট কী, ঠিক আছে। তো সেটা দিয়ে কিন্তু তোমাদের যে Edit Window সেটা কিন্তু দেওয়া হবে এবং সেটা কিন্তু তোমাদের ঠিকঠাকভাবে বসাতে হবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারছো যে ওই 140টা যে ক্যাটাগরি সেটার কথা এখানে বলা হয়েছে এবং তোমাদের আমি বুঝিয়ে দিলাম। এবং এখানে তোমাদের বলা হচ্ছে যে the candidates who will not provide their subcaste will not be considered as more backward, অর্থাৎ যারা তোমাদের সাবকাস্ট ওটা এডিট উইন্ডোতে এডিট করবে না তাদেরকে কিন্তু ইউআর হিসেবে, আনরিজার্ভ হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে। তো ইউআর হিসেবে গণ্য করা হবে, will be treated as unreserved candidate provided otherwise fit, ঠিক আছে। তো এখানে তোমাদের লাস্টে একটা কথা বলা রয়েছে যেটা আমাদের স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে নোটিশে দেখালাম, the result is subject to variation depending upon the final outcome of the court proceeding. তো এটাই কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। এবং এখানে তোমাদের OBC যে 140টা সাবকাস্ট সেটার কথা কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের বোঝাতে পারলাম। এবং ওই Edit Window দেওয়ার পরে আরও একটা ভিডিও তোমাদের দরকার হলে বানিয়ে দেবো, তোমাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। এবং খুব শীঘ্রই এটার পরেই কিন্তু তোমাদের কেপিএসআই সার্জেন্টের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং তার সাথে তোমাদের এক্সামগুলো হতে কিন্তু আর কোনো বাধা নেই। কনস্টেবল এসআই কিন্তু এক্সাম ডেট এখনও ঠিক হয়নি, ঠিক হলে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা জানতে পারবে, আমরা তোমাদের জানিয়ে দেবো। কিন্তু তোমরা প্রিপারেশন অর্থাৎ প্রস্তুতি এখন থেকেই চালিয়ে যাও, ঠিক আছে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফগুলি দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।